বরিশালে NSS এর আয়োজনে Gender Equality Transforms Climate Action গেটকা প্রকল্প পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। বরিশালের নজরুল স্মৃতি সংসদ NSS ও ওয়েব ফাউন্ডেশন এর আয়োজনে Gender Equality Transforms Climate Action গেটকা প্রকল্প পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ১৯শে আগস্ট সকাল ১০টায় নগরীর বিডিএস ভবনের সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। Gender Equality Transform Climate Action প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা NSS ও ওয়েব ফাউন্ডেশন যৌথভাবে এ সভার আয়োজন করে। বাংলাদেশের জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় জেন্ডার দায়বদ্ধ জলবায়ু ন্যায়বিচার কর্মসূচি বাস্তবায়ন এ সভার অন্যতম লক্ষ্য। Gender Equality Transforms Climate Action গেটকা প্রকল্প বাস্তবায়ন করেছে, যা ডিসেম্বর ২০২৪ থেকে জুন ২০২৭ মেয়াদে চলমান। বাংলাদেশস্থ সুইজারল্যান্ড দূতাবাস ও গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডা এর আর্থিক সহযোগিতায় এবং জিএফএ কনসাল্টিং গ্রুপ এর কারিগরি সহযোগিতায় প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। বাংলাদেশের জলবায়ু ঝুঁকিপূর্ণ এলাকায় জেন্ডার দায়বদ্ধ জলবায়ু ন্যায়বিচার কর্মসূচি বাস্তবায়নে যুব ও নারীদের অংশগ্রহণ বৃদ্ধি, নেতৃত্ব সক্ষমতা বৃদ্ধি ও ক্ষমতায়নের মাধ্যমে জলবায়ু অভিযোজনের একটি টেকসই মডেল তৈরি ও বাস্তবায়ন করার লক্ষ্যে প্রকল্পের প্রাথমিক কার্যক্রম শুরু করেছে। প্রকল্প পরিচিতি সভাটি রেজিস্ট্রেশন এর মধ্য দিয়ে শুরু হয়। এরপর স্বাগত বক্তব্য, প্রকল্পের বিষয় উপস্থাপন এবং আমন্ত্রিত অতিথিদের বক্তব্য ও সবশেষে প্রধান অতিথি বক্তব্য ও সমাপনী মধ্য দিয়ে এ অনুষ্ঠানটি শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লুসিকান্ত হাজং, অতিরিক্ত জেলা প্রশাসক, সার্বিক, বরিশাল। বিশেষ অতিথি হিসেবে আনোয়ার জাহিদ, সভাপতি ICDA Barishal. Edward Robin Ballabh, নির্বাহী পরিচালক CRSS। সভার সভাপতিত্ব করেন এস হুমায়ুন কবির, নির্বাহী পরিচালক বিডিএস বরিশাল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নাগরিক সমাজ ও গণমাধ্যম প্রতিনিধিবৃন্দসহ বিভিন্ন এনজিও ও সংস্থার নেতৃবৃন্দ।